সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, তো মেয়ের তো স্কুল আছে, মেয়ে স্কুল চলে গেছে। আর এদিকে আমি খালি চাও বসিয়ে দিয়েছি, তো চা খাবো বলে। তো হাজব্যান্ড এলে তারপরে জলখাবারটাও দিয়ে দেবো। এদিকে হাজব্যান্ড মেয়েকে পৌঁছে দিয়ে বাসে তুলে দিয়ে তারপর চলে এসছে। আর এদিকে আজকে বানিয়েছি পোহা, মেয়েকেও টিফিনে দিয়েছি আর আমাদের জলখাবারের জন্যও রেখেছি পোহা। আর এদিকে দেখেছো পমফ্রেট মাছ এনেছে, তো পমফ্রেট মাছে আজকে একদম গা মাখা মাখা করব। তো মেয়েকে বলেছি দেখবি পমফ্রেট মাছে কোনো কাঁটা নেই বা কিছু নেই, তো এটা খাবি। বলেছে হ্যাঁ, তাহলে আমার জন্য একটুখানি রেখো। এমনি ওর জন্য ডিম করেছি। চলো বন্ধুরা, এখন বাসন টাসন সব মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার হয়ে গেছে, ঘরটাও ঝাড়ু দিয়ে নিলাম। এবার যাব বাইরে, কাপড় জামাগুলো মেলা আছে সেগুলো দেখি কী কী শুকিয়েছে আর কী কী শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলোও তুলে নিয়ে চলে আসবো, আর শুকিয়েছে যেগুলো সেগুলো তুলে নিয়ে চলে আসবো, একবার সবই তুলে নিয়ে আসবো। তো চলো এখন ঝটপট বাইরে যাওয়া যাক। বাপরে রোদ দেখো, অতিরিক্ত রোদ। চলো দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো এদিকে কিছু মেলা আছে, আর বাকি এই যে ওই দিকটাতে মেলা আছে। তো চলো সব তুলে নিই, যা রোদ, আর এই রোদে রাখা যাবে না। এই দেখো কাপড় জামাগুলো সব তুলে নিয়ে চলে এসেছি, এগুলো এখন ভাঁজ করব। আর দু একটা কাপড় জামা ভিজে আছে সেগুলো বারান্দায় দিয়ে দিলাম। তো চলো এখন এগুলো ঝটপট ঝটপট করে ভাঁজ করে নিই সব।
সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কাপড় জামাগুলো ভাঁজ করা হয়ে গেছে, মেয়ের বাস্কেটটাও ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম কাপড় জামাগুলোকে। আর এবার চলো তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আর হাজব্যান্ডকেও জিজ্ঞেস করলাম খাবে কিনা, তো বললো এখন খাবো না। তাহলে রান্নাগুলো দেখিয়ে দিই, নাহলে আবার তখন তাড়াহুড়োতে হয়তো দেখাতেই ভুলে যাবো। তো চলো ঝটপট একবার দেখে নাও, তারপর ফ্যানের হাওয়াতে গিয়ে বসবো একটু। যা গরম অতিরিক্ত, ওই রোদে কাপড় জামা তুলতে গিয়ে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো দেখে নাও। এ দেখো এখানে আছে মুসুরির ডাল, আর এ দেখো এখানে আছে পমফ্রেট মাছ, এই যে একদম মাখা মাখা করেছি, দুজনের জন্য দু পিস। আর এটাতে আছে পুঁই কুমড়ো, আর এখানে আছে মেয়ের জন্য ডিম আর ভাত। এই হচ্ছে। আর কালকে যে ডিম আলু ভাজা করেছি সেটা ফ্রিজে আছে, ওটা মেয়ে আসার আগে বের করে দিতে হবে। কিছুটা খেয়ে গেছে, অনেকটা রয়ে গেছে, তো কিছুটা খেয়ে গেছে আর কিছুটা আছে। আর এইটাতে কালকে যে ডিমের আলুর তরকারি করেছে মাছের ডিমের, ওই তরকারিটা আছে। তো দাঁড়াও দেখায় তোমাদের। এ দেখো মাছের ডিমের যে তরকারিটা বানিয়েছিলাম কালকে, সেটা রয়ে গেছে। তো এটা আমি আর হাজব্যান্ড খাবো দুজনে মিলে। তো চলো এখন সব ঢাকাঢুকি দেওয়া থাক, পরে তখন খাওয়া দাওয়া করবো। এখন খাবে না বলছে, তো থাক এখন। তো চলো এখন একটু হাওয়াতে বসে রেস্ট নিই। দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। সেই দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপর সন্ধ্যা থেকে আর আসাই হয়নি। এখন একদম খাওয়া দাওয়া রেডি করে তারপরে তোমাদের সামনে এসেছি। তো খাওয়া দাওয়া নিয়ে বসেও গেছি। মেয়ে তো বললো ইয়ে খাবে না, কি বলে রুটি খাবে না। তো এখন মেয়ে সেই কালকে অনুষ্ঠান আছে, তো নেল পালিশ তুলছে এখন, হ্যাঁ সেই সব করছে। তো চলো আমরা দুজনে এখন খেয়ে নিই। তো রাতের খাবারে কী আছে চলো দেখিয়ে দিই একবার।
এ দেখো রুটি, আলু ভাজা, বোঁদে আর পায়েস, এ হচ্ছে রাতের খাবার। তো চলো আর দেরি না করে খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবারই। আর মেয়ে তো রুটিটা খায়নি, কারণ সন্ধ্যের সময় চপ খেয়েছিল, তারপরে ওই এক ধরনের চিপসের প্যাকেট এনেছিল, সেটা আবার কেটে খাওয়া হয়েছে। তো তারপরে আর ও রুটি খায়নি, বললো মা আমি আর রুটি খাবো না। হ্যাঁ, তো পায়েস আর ওই বোঁদে খেয়ে তারপরে শুয়ে পড়েছে। হ্যাঁ, তো আমরা যখন খাচ্ছি তখন তো বললাম না নেল পালিশ তুলে ই করছে, পরিষ্কার করছে, কারণ কালকে আবার ওদের অনুষ্ঠান আছে স্কুলে, কালকে আবার শাড়ি পরতে হবে ওকে। তো সেই সবের জন্য নেল পালিশ অন্য কালারে পরতে হবে। আর এদিকে আজকে তো স্কুল থেকে এসছে, স্কুলে আজকে কালকে যেহেতু অনুষ্ঠান, কালকে নিয়ে আজকে সেগুলো সব পরিষ্কার টরিষ্কার সবাই মিলে করেছে। আর সেই হাউস ড্রেসটার যা অবস্থা, একদম জুতোগুলোও নোংরা আর এদিকে ড্রেসও নোংরা। তো যাই হোক, কালকে তো ওগুলো পরতে লাগবে না, তো কালকে ওগুলো কাচিয়ে দেওয়া হবে। আজকে বলেই গেছিলো যে নোংরা হবে। হ্যাঁ, তো কাপড় চোপড় নিয়ে গেছিলো মোছামুছি করার জন্য, সব ওদের রুমটা পরিষ্কার করার জন্য, সব নিজের নিজের রুম পরিষ্কার করতে হবে, তারপরে সাজিয়ে গুছিয়ে এ করতে হবে। আজ কালকেই বোধহয় সাজানো গোছানো আজকে করেছে, হ্যাঁ, পরিষ্কার করে সাজিয়ে গুছিয়ে স্কুলটাকে নিজের নিজের রুমগুলোকে সব সাজিয়েছে। তো সেই সব করে এসছে। কালকে তখন অনুষ্ঠান আছে, তারপর কেক কাটিং আছে, এইসবগুলো বোধহয় কালকে হবে। হ্যাঁ, তো আজকে সেই জন্য আমাকে আজকে থেকেই বলছে, মা কালকে কিন্তু তাড়াতাড়ি আমাকে শাড়িটা পরিয়ে দিও, কারণ বাসার ব্যাপার না। এর আগে অনুষ্ঠানেও তাই অনেক আগে থাকতে ওকে শাড়ি পরাতে লাগতে হয়েছে। কারণ নিজে নিজে পরতে পারলে নিজে নিজে চান টান করে পরে নিতে পারে। এদিকে আমাকে রান্নাও করতে হবে, তারপরে ওকে শাড়ি পরাতে হবে। তো যাই হোক, কাল আবার আমার আবার ব্লাড টেস্ট করতে আসবে, কারণ ওই আরএ ফ্যাক্টরে এটা দেখবে, সেই জন্য হাজব্যান্ড বললো যে টেস্টটা একবার করে, ওষুধ খাচ্ছি তো ডাক্তার বলেছে একবার টেস্টটা করে নিতে, তো সেই জন্য কালকেই আসবে সকালেই। আর এদিকে মেয়েকেও মনে করো রান্না বান্না করে খাইয়ে দাইয়ে পাঠাতে হবে, আবার শাড়ি পরাতে হবে, ওইটাই সব থেকে মেন কাজ, শাড়ি পরানোটা। আর এদিকে আজকে যা গরম, কি বলবো, কালকে তাও একটু বৃষ্টি হয়েছিল ঝিরঝির করে, আর আজকে তো তাও নেই। হ্যাঁ, অতিরিক্ত গরমটা আবার পড়েছে। আর সকাল থেকে যা রোদ দিচ্ছে, হ্যাঁ কি বলবো, এখন মানুষের সব কিছু মানে শুকানোর টাইম দিয়েছে। তারপরে অনেকে কাপড় চোপড় সব রোদে দেয়, এই ভাদ্র মাসের রোদে। তো কে অত, আমি তো কোনো বছরই দিই না, আমার দিদি দেয়। হ্যাঁ, প্রত্যেক বছর আমার দিদি দেয় ওই রোদে কাপড় চোপড়, আর আমি কোনো বছরই দিই না। বাপরে, অত কাপড় জামা বার করে রোদে দেওয়া, আবার সেগুলোকে ঠান্ডা করে তারপর আবার গুছিয়ে রাখা। আর আমার ঘরে কাপড় চোপড় রোদে দিলে আমার মেয়ে তো একদম সব কাপড়কে লণ্ডভণ্ড করে দেবে একদম। হ্যাঁ, সব জিনিসগুলোকে খুলে টুলে তাহলে আমার কাজ আরও বাড়িয়ে দেবে, সেই জন্য আমি আর দিই না ওইসব জিনিস রোদে টোদে। তো যাই হোক, চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমাতে হবে, কারণ কালকে যেহেতু সকালেই তো উঠতে হয়, হ্যাঁ আরও সকালে উঠতে হবে, ব্লাড টেস্ট করতে আসবে, হ্যাঁ ব্লাড নিতে আসবে, তো সেই জন্য আরও সকালে উঠতে হবে, রান্নাবান্নাও করতে হবে। আর একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে নিলে কিছুটা ওর খাওয়ার মতো করে তারপরে ওকে রেডি করে পাঠালে তারপরে আমাদেরটা বাকি যেটুকু থাকবে সেটুকু করতে পারবো, কারণ ওকে টাইমে আমাকে তো পাঠাতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।